আর এর তো যা বাজে ব্যবহার এই লোকটার, সে আর বলবো না। হসপিটালে পড়ে বাচ্চাটা নিয়ে আমি 1.5 মাস মতো রয়েছি, বুঝলে? একবার দেখা করতে গিয়েছি, একবার মতো দেখা করতে গিয়েছে, সমস্ত খরচা আমি করেছি।
বাচ্চা কত বয়স?
17-18 বছর ইয়ে করেছে, তারপরে পেটে বাচ্চা 3 মাস, 1.5 বছর পড়ে আছে, খুব অসহায়। মোটেও টাকা পাইনি, সুযোগও সুবিধা পাইনি, খালি দিয়েছি আমি, বুঝলে? হয়েছে ওরকম আর দিয়েছি আমি।
আমরা সবাই অবগত আছি যে বিশেষ করে আজকের দিনে যেভাবে আবর্জনা সমস্ত সোসাইটিকে, সমস্ত অঞ্চলকে যেভাবে কলুষিত করছে, বিশেষ করে বাজার ঘাট, রাস্তাঘাট, কালভার্ট, সমস্ত জায়গায় যেভাবে আমাদেরকে প্লাস্টিক আজকে একটা দূষণ জায়গা তৈরি করে দিয়েছে, তার থেকে কি করে আমরা মুক্ত হতে পারি, সেই যে অভিযান আজকে শুরু হয়েছে, সেই অভিযানে সবাই সামিল হন এই আশা রেখে আমরা সবাইকে আমাদের সঙ্গে আওয়াজে, আমাদের সঙ্গে গলা মেলাবার জন্য আহ্বান করছি। 9 নম্বর থেকে 11 নম্বর থেকে শুরু করি। 11 নম্বর, 11 নম্বর, জল নিকাশি রাস্তা বন্ধ করছে কে? জল নিকাশি রাস্তা বন্ধ করছে কে?
ঠিক করে দাও, ঠিক করে দাও, ভিডিওটা ঠিক করে দাও।
আর কোথায় কোথায়? এ এ এ এ কাঁচা কেন বন্ধু? বন্ধু কাঁচা কেন?
কি আবার ছিল যান না আবার আসবে? আজকের শেষ। হ্যাঁ, বন্ধ।